সালাম দিব আর কি, সিনিয়র আপু হিসাবে সালাম দেওয়াটা তো ম্যান্ডেটরি। তারপর বলবো আপু আমার জন্য দোয়া রাইখেন আর সামনের সব কাজে আমার পাশে থাইকেন, আপনার সাপোর্টটা আমার খুব দরকার। ইগিমি চাকমা আপু, উনি পেয়েছেন 1928। তিনি আমারই বিভাগের সিনিয়র আপু, 48 ব্যাচ, আর আমি হচ্ছি 51 ব্যাচ। যখন রেজাল্টটা কানে আসলো, মানে আসলে বিশ্বাস করতে পারতেছিলাম না এরকম একটা মিরাকল হয়ে গেছে। ইভেন আমি সেইটা চ্যাট জিপিটিকে আস্ক করছি যে আমাদের রেজাল্টের বিষয়, তখন চ্যাট জিপিটি পর্যন্ত উত্তর দিচ্ছে এটা হচ্ছে জাহাঙ্গীরনগরের জাকসু নির্বাচনের সবচেয়ে মিরাকল একটা রেজাল্ট। সেটা আসলে একটা ভোট যে কতটা ইম্পর্টেন্ট সেটা মানুষ হয়তো আমার এই রেজাল্ট দেখে অনুধাবন করতে পারবে। আপুর সাথে নির্বাচনের আগে আমার কথা হয়েছে বেশ কয়েকবার। নির্বাচনের পরে আপুর সাথে কুশল বিনিময় করব, কিন্তু আমাদের নির্বাচন শেষ মানে রেজাল্ট দিতে 2 দিন লেট হয়েছে, সেটা তো আপনারা জানেনই। সেইখান থেকে তারপরে যখন রেজাল্টটা পাবলিশ হলো এবং আমি বিজয়ী হলাম, তারপর থেকে দেখা গেল যে কাজের চাপটা অনেক বেড়ে গেছে। অনেক মানে শপথ নেওয়ার আগে অনেক কাজ থাকে, বেসিক কাজ, এগুলোর জন্য। আর আপুর সাথে আমি কন্ট্যাক্ট করার ট্রাই করছি, এখনও কন্ট্যাক্ট করতে পারিনি, কিন্তু খুব দ্রুতই আপুর সাথে দেখা করবো এবং ওনার সাথে কুশল বিনিময় করব। এখনও কল দেওয়া হয়নি, কেন আমি এখনও আমার ফ্যামিলির সাথেই কথা বলতে পারি নাই। সত্য কথা যেটা, আমার আম্মু আমাকে আজকেও 5টা কল দিছে, আমি কল রিসিভ যে করবো ওই সময়টাও পাচ্ছি না। আর এই ব্যস্ততার দরুনই। আর আমি একবার আমাদের 50 ব্যাচের কি হয়েছিল প্রোডাকশন, তো আমি গিয়েছিলাম ওইখানে, হয়তো আপু থাকবে মানে ভেবেছিলাম, কিন্তু আপু ছিল না সেই জায়গায়। এবং আমিও মানে কল এখনও দিতে পারি নাই আপুকে, কিন্তু খুব দ্রুত আপুর সাথে আমি যোগাযোগ করব, কুশল বিনিময় করব। আমি একা নয়, আপুকে পাশে নিয়েই কাজ করব এবং আমার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা উদ্যোগে যেন আপুকে পাশে পাই সেই আশা আমি রাখি। এবং আপুর দেয়া যে ইশতেহারগুলো ছিল, আপুর যে কথাগুলো ছিল, সেগুলোও আমি বাস্তবায়ন করার জন্য ট্রাই করবো। আমার ইশতেহার তো আছেই, আপুরটাও আমি চেষ্টা করবো, যেহেতু আপুরও একটা স্বপ্ন ছিল যে কেউই যদি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ী হইতো, তাহলে তার অবশ্যই পার্সোনাল যে ইশতেহারগুলো, যেই ইচ্ছাগুলো, সেগুলো সে পূরণ করার ট্রাই করতো। সেই জায়গা থেকে আপু যেহেতু মাত্র এক ভোটে আমার কাছে মানে বিজিত হয়েছে, কিন্তু আমি চেষ্টা করবো আপুর স্বপ্নগুলোকেও যাতে মানে প্রাধান্য দিতে পারি। আপুর ব্যাচের আরেকজন ভাই আমিনুল হক জিসান, আপু আর আমিনুল হক জিসান, আমরা টোটাল 4 জন ছিলাম। আমরা বলেছিলাম যে আমরা যে কেউই হয় না কেন নাট্য সম্পাদক, আমরা সবাই এক এবং এক হয়েই কাজ করব।